বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক এভরিওয়ান, ঈদ মুবারক। আমি আবুল হাসনাত, পেনসিলভেনিয়া বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা মক্কা শরীফে জাস্ট পবিত্র রমজান শেষ করে ঈদের নামাজটা আমরা আদায় করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি আমরা মানুষের ঢল, কয়েক মিলিয়ন মানুষ একসাথে আমরা ঈদের নামাজ পড়তে পারছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন সব মানুষ ঈদের নামাজের ঈদের খুতবার পরে এখন সবাই সবার নিজ আসনে আমাদের হোটেলে চলে যাচ্ছেন, সবার হোটেলগুলোতে চলে যাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি কত মানুষ, সুবহানাল্লাহ। এই আল্লাহর মেহমানরা এই পবিত্র রমজান মাসে আল্লাহকে আমরা সবাই ইবাদত করছি আলহামদুলিল্লাহ। পরে আজকে আজকে ঈদের দিনে আমরা সবাই বিশ্বের মুসলমান সবাই একত্রিত হয়েছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন এবং আল্লাহ আমাদের সবাইকে বারবার এই রমজান মাসে আল্লাহর বাড়িতে আসার সুযোগ করে দেন, তৌফিক করে দেন, এই দোয়া রাখি। এবং আপনাদের সবাইকে আমি খুব মিস করতেছি ইনশাআল্লাহ। আমি আবুল হাসনাত এবং আমরা ইনশাআল্লাহ আজকে আমাদের ফ্লাইট, আপনারা দোয়া করবেন। এবং দেখছেন কত লক্ষ লক্ষ মানুষ, আল্লাহু আকবার, সবাই ঈদের নামাজটা সম্পন্ন করছেন আলহামদুলিল্লাহ। এবং আপনাদের বিশেষভাবে আমাদের আকসা হাজ উমরাকে New Hope Home Care support করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আগামী জুলাইতে যাদের হোম কেয়ার আছে, আপনারা যদি আমাদের নিউ হোপে সুইচ করেন, আপনাদের জন্য জুলাই পুরো ফুল উমরা প্যাকেজ ফ্রি করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা এই সুযোগটা মিস করবেন না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।